Good evening everyone, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে। আমি রত্না। দেখো মার পুজো হয়ে গেল, তো চলো আজকে আমি রাত্রের রান্না তরকা রেস্টুরেন্ট স্টাইল, সেটা আমি তোমাদের কাছে শেয়ার করছি। দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু ঘি, মানে এক চামচ মতো ঘি অ্যাড করলাম, এক থেকে দেড় চামচ মতো ঘি অ্যাড করলাম। এবার যেটা দেবো সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইল তরকা, তোমাদের আর বাইরে গিয়ে খাওয়ার দরকার হবে না, ঘরোয়া যখন ঘরেই যদি মনে করো এরম তরকা তোমরা রান্না করে নিতে পারো। তো ঘিটা গরম হলে দিয়ে দেবো এলাচ, দুটো দারচিনি দু টুকরো। আমি এখানে চারটে এলাচ নিয়েছি। আমি এখানে দুশো গ্রামের মতো তরকা অ্যাড করেছি, তরকার ডাল। তোমরা চাইলে মিশিয়ে তরকার ডাল দুশো দুশো একশো গ্রাম সবুজ তরকা, মানে যেটা আর কি আমাদের মুগের ডাল, সবুজ মুগ গোটা মুগ, আর তার সাথে নিয়েছি অড়হর ডাল, যেটা তুর ডাল, হায়দ্রাবাদ বলে তুর ডাল, সেই অড়হর ডাল নিয়েছি একশো, মানে একশো এই ডাল আর একশো ওই ডাল, এরকম নিয়েছি। একটু বেশি পরিমাণে সবুজ তরকার ডালটাই আমি একটু পরিমাণে বেশি নিয়েছি। ও মিশিয়ে যদি করা হয় খুব সুন্দর হয় টেস্ট সব সময়। তো দেখো এবারে এটাকে একটু ফ্রাই করতে হবে। এবার আমি চার কোয়া রসুন অ্যাড করলাম তেলের মধ্যে। এবার যেটা দেবো, আমি তিন থেকে চারটে টমেটো পেস্ট করে নিয়েছি, সাথে দুটো তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। তোমরা চাইলে রান্নাটা সম্পূর্ণ গুঁড়ো লঙ্কায় করতে পারো, তখন তাহলে আর তোমরা কাঁচা লঙ্কা দিও না। আমি এখানে টমেটোর সাথে কাঁচা লঙ্কা অ্যাড করেছি। রসুন ফ্রাই হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুনের পেস্ট। পরিমাণ মতো নুন অ্যাড করলাম। পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে দিলাম হলুদ, আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে দেখো মশলাটায় তেল ছাড়তে লেগে গেছে। এবারে টমেটো যেটা আমি বললাম চারটে টমেটো পেস্ট করেছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। নুন আগেই দিয়েছি, তাই জন্য এখন আর দরকার হবে না নুন দেওয়ার। টমেটোটা কিছুক্ষণ ভালো করে কষাতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। দেখো টমেটোটার কাঁচা গন্ধটা চলে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার যেটা আমি করব, আমি তরকা যে বললাম একটু অড়হর ডাল আর একটু সবুজ যে তরকার ডাল আমাদের হয় সেই দুটো আমি পেস্ট করেই রেখেছি। তো এটাকে আমি এবার এখানে দিয়ে দেবো। খুবই সুন্দর একটা রেসিপি রাতের খাওয়ার জন্য, খুব অসাধারণ খেতেও হয়। আর অবশ্যই তোমরা বাড়িতে এইভাবেই তরকা করো। তরকার পরিমাণ অনুসারে দিয়ে দেবো নুন। আমি তরকা সিদ্ধ হওয়ার সময় নুন দিইনি, তাই নুন অ্যাড করলাম। তোমরা যদি চাও সিদ্ধ হওয়ার সময় নুন দিতে পারো। আর কিছুটা গরম জল করে রেখেছিলাম, দিয়ে দেবো সেই গরম জল। গরম জলটা অ্যাড করব যতটা পরিমাণ দরকার গরম জল অ্যাড করলাম। এবার আস্তে আস্তে স্প্যাচুলা দিয়ে একটু একটু করে এরকম করে তরকা ডালটা একটু ফাটিয়ে দিতে হবে, তাহলে তার টেস্টটাও ভালো আসে আর ঘনত্বটাও ভালো হয়। এরকম করে কিছুক্ষণ ফাটিয়ে দিলাম। দেখো ফুটছে, পরিমাণ অনুসারে একটু সামান্য চিনি অ্যাড করলাম টেস্টের ব্যালেন্সের জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দেবে, নাহলে দিও না। এবার যেটা দেবো, আমার ঘরে তৈরি যে মশলা, যেটা আমার আগে ডেসক্রিপশানে, লাইভে, সব ফেসবুক লাইভে শেয়ার করা আছে, তো আমি একটু সামান্য মশলা অ্যাড করলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দেখো আমি পাশের গ্যাসে তরকাটা বসিয়ে দিয়েছি, ওটা ফুটছে। ততক্ষণে তরকা মারতে হবে, তরকায় তো তরকা মারতেই হবে, এটা তো মানে কমন ব্যাপার। তো তরকা মারার জন্য আমি এখানে প্যানে নিয়ে নেব সামান্য একটু বাটার।
আর সামান্য একটু সাদা তেল, তোমরা চাইলে রাইস অয়েলও ইউজ করতে পারো। একটু সামান্য তেল ইউজ করলাম। এবারে আমি দুটো একটু রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। সব একসাথে ভালো করে আগে ফ্রাই করি। রসুন আদাটা ফ্রাই হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এগুলোকে ভালো করে আগে ফ্রাই করতে হবে। দেখো পেঁয়াজ রসুন আদা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো সামান্য একটু সাজিরা, হাফ চামচের চা চামচের হাফ চামচের মতো সাজিরা দিলাম। এবার দেবো দুটো শুকনো লঙ্কা দিয়ে এটাকে আবার ভালো করে ফ্রাই করব। দিয়ে দিলাম অল্প সামান্য একটু তরকার সরি অড়হর ডাল, সেটাকেও তার ভালো করে ফ্রাই করব। এবারে তরকাটা যেটা আমি ফ্রাই করলাম পুরো ফ্রাইটা এই তরকার ডালের ওপর দিয়ে দেবো। দিয়ে উপর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ফুটতে সময় দেবো। ওপর একটু ধনে পাতা কুচি, দু চার কোয়া গোটা রসুন আর আমি দুটো ডিম ফ্রাই করে ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিলে তৈরি হয়ে গেল এগ তরকা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর অবশ্যই লাইক শেয়ার আর কমেন্ট করো। আমি দিয়ে দিলাম সামান্য উপর থেকে আর একটু ঘি। টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য আর একটু মাখন মাঝখানে দিয়ে দিলাম। এটা তোমরা চাইলে দেবে, না চাইলে না দেবে।
দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে গ্যাসটাকে বন্ধ করে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে আর তোমাদের পরের দিন থেকে কখনোই যেতে হবে না রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট স্টাইল তরকা ঘরেই তৈরি। আমি হলুদ অংশগুলো দেখো এইভাবে রেখে দিয়েছি, তোমরা চাইলে ফেটিয়েও দিতে পারো। তো আজকে এখানেই শেষ করলাম ভিডিওটা। অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।